তো এতদিন পরে ইউটিউব চ্যানেলে অনেকদিন Live হয় নাই, তো আসলে ভালো সময় পাই নাই বা ফ্রি টাইম পাই নাই, এই জন্য ভিডিও করতে পারি নাই। তো আজকে আসরের নামাজ পড়ে আমরা চাচাতো ভাইয়েরা মিলে নদীর পাড়ে আসলাম। তো মাঝিদের কাছ থেকে একটা নৌকা নিলাম। তো আজকে অনেক ভালো সময় কাটতেছে, তো আপনারা সবাই লাইভটা এনজয় করবেন। আসলে getjubayerbd ইউটিউব চ্যানেলে সাধারণত সচরাচর এভরিডে Live করা হয় না। আমি চেষ্টা করি প্রতিদিন শর্টস, লং ভিডিও ছাড়ার জন্য। তো অনেকদিন পর লাইভে আসলাম, সবাই লাইভটা দেখবেন ইনশাল্লাহ। আর উপভোগ করুন আজকে আমাদের সরাসরি Live এবং ভাইদের সাথে স্পেন্ড করা গুড টাইম। ওকে, এল্লা কইতাম মুনাইম। আর আমাদের getjubayerbd ইউটিউব চ্যানেলের ম্যানেজার হাফিজ মোহাম্মদ মুনাইম। না, না, ম্যানেজার, ম্যানেজার। তো আজকে আমাদের চ্যানেলের এডিটর, ম্যানেজার সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছি। এই, এরে ম্যানেজার সাহেব, getjubayerbd YouTube channel manager. আর এই যে আমাদের ভাই ফ্রান্স প্রবাসী, তো দেশে আসছেন। কয়দিন হয়েছে ভাইয়া? কয়দিন হয়েছে দেশে হওয়ায়? 10 দিন। থাকবায় কতদিন? কামিল ভাই? তো না, না, মাইজে ডাক মারছইন না, ই হবার থেকে ডাক মারছইন। এটা কিন্তু ডাইরেক্ট সরাসরি Live ওর। আচ্ছা, আমরা এটা Islamic YouTube channel, তো এখানে আমরা দোয়া দুরুদ ছাড়ি, মুনাইমর tilawat ছাড়াও।
আচ্ছা, আচ্ছা, বুঝছি। হ্যালো, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমাকে তো আর চিনতেছেন আমি কে, আমি হচ্ছে কিউট বয় মখা। তো মাশাআল্লাহ, আমি অপরূপ রূপের মাঝে যে আমি নিজে বিমুগ্ধ, এত সুন্দর লাগতেছে। এখন আমরা দেখাই যে এই
মাঝে মধ্যে ইলা ঘুরা বালা, ওটা খুব
হ্যাঁ। এই যে আমাদের নায়ক, মহানায়ক।
মহানায়ক না। getjubayerbd YouTube channel owner কওয়া যায়, আর ম্যানেজার ভাই সবগুলো মেইনটেইন করেন, ম্যানেজার ভাইরে দেখাও।
ধরো ভাই।
না, না, তুমি
না, না, না। এখন কথা হচ্ছে যে আমি প্রপারলি ভাবে শুদ্ধ ভাষায় কথা বলতে পারি না। হঠাৎ যদি আমাকে কেউ দেয় যে শুদ্ধ ভাষায় কথা বলার জন্য, আটকে যায়।
কেউ দেয়।
এখন মুনাইমে আমারে, আমি মানে আইফোনের মধ্যে হামিয়েছি, হামাচ্ছি আর কি।
হামিয়ে ঢুকিয়েছি। একটি ফটো তুলিয়েছি।
তো না রে
ভাই, ভাই, কর, আমি আর কইতে পারলাম না, গলা লাগিয়েছে। তো আজকে অনেকদিন পর আমরা চারজন চাচাতো ভাই একসাথে হতে পেরেছি, কারণ একসাথে হওয়া হয় না। আমার ভাই শহরে থেকে পড়ালেখা করেন, মোহাম্মদ কামিল। তো ভাই সময় পায় না, আইএলটিএস দিচ্ছে একজন, কি আইএলটিএস পাত্রী লাগবে না ভাইয়া?
না ওটা,
না, না, এটা ইউটিউব চ্যানেল, ইয়া, 20 জনে এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখতেছেন, লাইভটি। মানে এই জেনারেশন একবারে ক্রাশ, মানে চুলটা বাইরে দেখতাই যদি। মানে এমাদ যে ফ্রান্স থাকি আইছে, মানে এমাদে পারতো নায়, মানে এমাদের দিকে অতটা ক্রাশ খাইতা নায়, আমার সাগর ভাই কামিলটির দিকে যতটা ক্রাশ খাইবা।
আমি এখন সিঙ্গল।
সিঙ্গল নায়।
চুলগুলো কালো কালো।
কালো কালো চশমা। আচ্ছা, আচ্ছা, এমাদ লগে আমি উল্টা বাইশ দেই, মানে দেখি কে কুনবায় নিতে পারে না, তুই ইয়ে কর। ফ্রান্স, আচ্ছা, এখন আমরা ফ্রান্স বনাম বাংলাদেশ, উল্টু পথে নৌ ঠেলানি না বাওয়া ধরবে। কতজন মানুষ দেখরা? 47 জন নি?
17 মানুষ দেখরা এটা মাত্র।
আচ্ছা, 17 জন অনেক বেটা।
Live নাই এটা।
ডাইরেক্ট Live ইউটিউবে ওটা। এটা ইউটিউবে এলাকার মানুষ নাই।
কেনে বে?
ইউটিউবে এলাকার মানুষ করে দিই না তো।
ওই ফেসবুকে তো দিতে বেটা।
আগে ফেসবুকে থাকতাম।
ও, তুই কি ফেসবুকে নাই বলে না? আমি অঙ্ক তোর পাই না বেটা ফেসবুকের জিও। ব্লগ পাই না বেটা, তুই যেহেতু আগে ব্লগ করতে। দে, দে, দে।
আইলাম ভাই, আইয়া।
না, দিস না। হবা, হবা, যা। আপনি হবা হয়ে যান।
কামিল ভাই, তুমি Live করো। লাইভে তুমি বলো।
আমি তো বলতে চাই যে বলতে তো চাই, আমি তো আক্তা ধরে তো আমি বাইর হয়ে যাব।
একটু ইমোশনাল হয়ে যাও ভাইয়া।
কারণ আমার যে আচুদামি।
আচুদামি।
আচুদামি ল্যাঙ্গুয়েজ।
তো এটা হচ্ছে আমাদের গ্রামের পার্শ্ববর্তী নদী, বাদেশ্বর নদী।
গ্রামের নদী, ওটা পার্শ্ববর্তী নদী নয়।
হ্যাঁ, আমাদের নিজস্ব নদী। এটা আমরা খুদিয়াই নদীটা বানাইছিলাম। এখানে মাটি বইছি। এখানে আগে ছোট থাকতে আমরা বড়শি বইয়া মাছ মারছি। মাটি বইয়া উপরে দিয়ে বাড়ি বানাইলাম। ইয়া আল্লাহ, মাটি
দেখো, আমার কথা হইছে কি যে, দুই দিন যাইতে বাইরে বাইরে রয়ে গেল। আমরা তুবাল ভাইয়ের ইউটিউবে আমি গেছি।
রাহেনা আপা, thank you. MD মনির ভাই, thank you লাইভটি দেখার জন্য। তো আমরা আছি বাদেশ্বর নদীতে। তো আর তো আইতাম না আমরা, আর আইতাম না তো। তো মাঝি ভাইরা তাদের নৌকার জন্য ডাক দিচ্ছে, তো আমরা নৌকাটা তাদের দিয়ে দিব। তো আজকের Live এই পর্যন্ত। স্মৃতি হয়ে থাকবে আমাদের ইউটিউব চ্যানেলে আজকের লাইভটি। যারা যারা দেখবেন, like, comment, share করে যাবেন এবং getjubayerbd ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং সর্বদা উৎসাহ অনুপ্রেরণা দিয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত।
তুই কিরা তো তোর রাখতে।
হ্যাঁ, তুই খাড়ালি।